বারো বছর বয়সে প্রেমের শুরু, চোদ্দ বছর বয়সে পালিয়ে বিয়ে আর পনেরো বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি।
বিয়ে করছে আজ দুই বছর প্রেম কইরা নিজেরাই কি করার, মা বাবা একলা একলা চলাফেরা করে, এই কারণে বিয়া করে নিলাম। একলা ছেলে আছে, কি করার, কপাল আছে, কপাল যারা আছে ঈদের তুই করতেইব।
আরো জেনে তাজ্জব বনে যাবেন, মাত্র এগারো বছর বয়স থেকেই নিজেকে একজন পাকাপোক্ত বাকরখানি তৈরি করার কারিগর হিসেবে গড়ে তুলেছেন। জীবন সংগ্রামে হার না মানা এই মানুষটিকে দেখতে বাচ্চা মনে হলেও তার পরিবারের সে একজন বীর পুরুষের ভূমিকা পালন করছেন।
জি পাঠাইতে হয়, বাড়ি খরচা লাগে না, বউ পোলাপুরি আছে, আমি আর এক হাজার টাকা খরচা রেখে বাড়িটা পাঠাই দিই।
সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন ষোলো আর বেতনও হয়েছে দশ।
বয়স ষোলো, কত দশ হাজার টাকা।
প্রতি মাসে বেতন থেকে হাত খরচের জন্য এক হাজার টাকা করে রেখে বাকি নয় হাজার টাকা করে তার বাবা মা বউ বাচ্চার জন্য গ্রামে পাঠিয়ে দেন। এভাবেই চলছে তার জীবন। জীবনে অনেক স্যাক্রিফাইস করা দায়িত্বশীল পুরুষ আর নারীর গল্প তো অনেক শুনেছেন, আজকে আপনাদেরকে একজন দায়িত্বশীল বাচ্চা ছেলের গল্প শোনাচ্ছি। তাই ভিডিওটা শেয়ার করে এই দায়িত্বশীল বাচ্চা ছেলের প্রতি ভালোবাসা দেখাতে ভুলবেন না।
পাঁচ বছর ধরে, বয়স ষোলো, দেশের বাড়ি বামন ভাইরা। জি জি শুরুর থেকে জায়গা কত দশ হাজার টাকা। জি পাঁচ বছর ধরে বানাই, মানে আস্তে আস্তে ঢোকার পরে আস্তে আস্তে কাজ করলাম, আস্তে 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 শিখতে শিখতে বড় জায়গা থাকলাম। এখানে আনছি, আমার মামা আনছে, আনুমানিক পঞ্চাশ কেজি বিক্রি হয়। কপালে আসিল, এই কারণে কাজ করতেছি। জি ভর্তি হয়েছিলাম। জি পাঠাইতে হয়, বাড়ি খরচা লাগে না, বউ পোলাপুরি আছে। জি বিয়া করে লাগছি, বিয়ে করছে আজ দুই বছর, একলাম ছেলে আছে, আমি আর এক হাজার টাকা খরচা রেখে বাড়িটা পাঠাই দিই। কি করার, কপাল আছে, কপাল যারা আছে ঈদের তুই করতেইব। প্রেম কইরা ক বছর, এক বছর নিজেরাই কি করার, মা বাবা একলা একলা চলাফেরা করে, এই কারণে বিয়া করে নিলাম।
আর আমি নতুন আসছি, এ হবে এক এক বছর। কাজ শিখলাম, আমাকে প্রথমে আমি পারতাম না, তারপর আমার শিখাইলো আমার উস্তাদ। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মানে না আমার চাচু দোকান আপর চাচু, আর হয় মামা, আমার হয় চাচু। এখন তো ভালো লাগে না, এখন তো আর ভর্তি হতে পারবো না। মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল, ভালো লাগছে না, ছোটবেলায় এসেছিলাম। এখন না বুঝি পড়ালেখার কি মর্ম, পড়ালেখা করলে কি আর এগুলো করতে হইতো? আমার বয়স পনেরো। আমার লগের বন্ধু ভাই ব্রাদার পরে তো।
আমি খবর একশো।